কোনো কিছু মেনটেন করতে গেলে মানুষকে বাধা দিয়ে, এটা অ্যাকচুয়ালি আসলে মানুষ মজা নেয়। হ্যাঁ, মজা নেওয়ার জিনিসটা আমাদের বাংলাদেশে খুব নর্মাল হয়ে গিয়েছে, যার কারণে আমরা স্বাধীনভাবে একটা ড্রেস পরতে পারি না, আমরা স্বাধীনভাবে যেতে পারি না। দেখেন, আপনার ঘরে গিয়ে আমি বলছি না আপনার মাকে এই ড্রেস পরান, বাবাকে ওই ড্রেস পরান, বোনকে এই ড্রেস পরান। আমি একজন মডেল মানুষ, আমাকে বিভিন্ন রকম ড্রেস পরতে হয়, আমি পরতে পছন্দ করি, আমাকে আকর্ষণীয় লাগতে হয়, যার কারণে হচ্ছে আমি এই ড্রেস পরি। এখন বাংলাদেশে আমি পরতে পারছি না তাদের মেন্টালিটির কারণে। বিভিন্ন মানুষ অদ্ভুতভাবে বিহেভ করে। ভাই, আমি একজন মডেল, আমি অবশ্যই এই ড্রেস পরবো, আপনি তো পরবেন না, আপনি তো আর মডেল না, কিন্তু আমাকে জাজ করবে, আমাকে ব্যাড ভাবে ইমপ্রেশন করার চেষ্টা করবে, তাই আমি পরতে পারি না, আমার কাছে খারাপ লাগে। তাই আমি দেশের বাইরে গিয়ে পড়ি, আহ সেটা এখন যেই ড্রেসই হোক, আমার দেশের বাইরে আমাকে কেউ জাজ করছে না, কেউ আমাকে টিজ করছে না, এর জন্যই আমি ওখানে গিয়ে এইসব ড্রেস পরি।
আহ, এবার একটু আসি যে এবারে ঈদে কিছু বেশ কিছু মুভি রিলিজ হয়েছিল, তো মুভিগুলো কি দেখা হয়েছিল?
আমি বরবাদ মুভিটা দেখার প্রিপারেশন নিয়েছিলাম, যার মাঝখানে আমাদের একটু ফ্যামিলিতে প্রবলেম হয়েছে, তাই দেখা হয়নি। দেখবো অবশ্যই, শাকিব খানের মুভি কেন দেখবো না,
শাকিব খানকে কেমন লাগে?
ভালো লাগে, আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার হচ্ছে শাকিব শাকিব খান, অবশ্যই শাকিব খান।
কিন্তু তোমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করছো সেই ইন্ডাস্ট্রি অনেকেই কিন্তু মেগা স্টার মানতে রাজি না, এই বিষয়ে তোমার কাছে কেমন লাগে?
এখন হিংসুক মানুষরা হিংসামি কথা বলবে। একটা মানুষকে আমরা সেই ছোটবেলা থেকে দেখছি, তারপরে তার এত বছরের ক্যারিয়ারটা ধরে রাখা কিন্তু সহজ না। আশেপাশে তো কত মানুষ আসলো গেল, কিন্তু সবাই তো তার ক্যারিয়ারটা ধরে রাখতে পারেনি। সে তার ক্যারিয়ারটা আজকে আজকে বিশ তিরিশ বছর ধরে ধরে রেখেছে, এটাও কিন্তু একটা বড় ক্রেডিট। আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট সে বিভিন্ন দেশে করেছে, সেটা তো সবাই করতে পারে না। তো সে যে মেগাস্টার সেটা তাকে বলতে হবে না, তার পরিচয় সে মেগাস্টার।
মডেল কাজ করছে, বাংলাদেশে কেন এই বাধ্যবাধকতা থাকে, মানে কেন মনে হয় তোমার কাছে, বা এটা করা উচিত কিনা?
এখন বাংলাদেশে বিভিন্ন মানুষ, আমরা আমরা যেহেতু সংকর জাতি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেন্টালিটি আমাদের ভিতর ঢুকে গিয়েছে। এখন কোনো কিছু মেনটেন করতে গেলে মানুষকে বাধা দিয়ে, এটা অ্যাকচুয়ালি আসলে মানুষ মজা নেয়। হ্যাঁ, মজা নেওয়ার জিনিসটা আমাদের বাংলাদেশে খুব নর্মাল হয়ে গিয়েছে, যার কারণে আমরা স্বাধীনভাবে একটা ড্রেস পরতে পারি না, আমরা স্বাধীনভাবে যেতে পারি না। দেখেন, আপনার ঘরে গিয়ে আমি বলছি না আপনার মাকে এই ড্রেস পরান, বাবাকে ওই ড্রেস পরান, বোনকে এই ড্রেস পরান। আমি একজন মডেল মানুষ, আমাকে বিভিন্ন রকম ড্রেস পরতে হয়, আমি পরতে পছন্দ করি, আমাকে আকর্ষণীয় লাগতে হয়, যার কারণে হচ্ছে আমি এই ড্রেস পরি। এখন বাংলাদেশে আমি পরতে পারছি না তাদের মেন্টালিটির কারণে। বিভিন্ন মানুষ অদ্ভুতভাবে বিহেভ করে। ভাই, আমি একজন মডেল, আমি অবশ্যই এই ড্রেস পরবো, আপনি তো পরবেন না, আপনি তো আর মডেল না, কিন্তু আমাকে জাজ করবে, আমাকে ব্যাড ভাবে ইমপ্রেশন করার চেষ্টা করবে, তাই আমি পরতে পারি না, আমার কাছে খারাপ লাগে। তাই আমি দেশের বাইরে গিয়ে পড়ি, আহ সেটা এখন যেই ড্রেসই হোক, আমার দেশের বাইরে আমাকে কেউ জাজ করছে না, কেউ আমাকে টিজ করছে না, এর জন্যই আমি ওখানে গিয়ে এইসব ড্রেস পরি।
আহ, এবার একটু আসি যে এবারে ঈদে কিছু বেশ কিছু মুভি রিলিজ হয়েছিল, তো মুভিগুলো কি দেখা হয়েছিল?
আমি বরবাদ মুভিটা দেখার প্রিপারেশন নিয়েছিলাম, যার মাঝখানে আমাদের একটু ফ্যামিলিতে প্রবলেম হয়েছে, তাই দেখা হয়নি। দেখবো অবশ্যই, শাকিব খানের মুভি কেন দেখবো না।